সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP_Vlog স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি গোয়া ও ঘ দিয়ে মেয়েদের বাছাইকৃত কিছু নাম নাম বলবো। নামগুলো পর্যায়ক্রমে বলছি। গৈরিকা, গার্গী, গায়ত্রী, গৌরী, গৌতমী, গীতা, গীতি, গীতিশা, গঙ্গা, গীতাঞ্জলি, গীতালি, গীতি, গিরা, গৌরিতা, গৌরাঙ্গী, গৌমিনী, গোমতী, গ্রন্থনা, গুড্ডি, গুঞ্জা, গোত্রিকা, গীতশ্রী, গিনি, গ্রন্থিকা, গিরানা, গিনা, গাজিয়া, ঘূষণ, গুলিন, গনিয়া, গুড়িয়া, গুণত, গেলেন, গ্রেতা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।